এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে এই যে বক্স দেখতে পাচ্ছেন, মাহিরার জন্য মাহিরার নানি পিঠা তৈরি করে বানাইছে। তো মাহিরা, পিঠা খাইছো তুমি?
খাইছি।
হ্যাঁ, কোলে আসো, এই বেডশিট রাখো মা,
মা এখন খাইনি। মাম্মা মা।
আসো দেখি। এই যে মাহিরা কি বলছে,
মা দেনি, মা দেনি, মা।
এই যে আপনাদের এখন আমি পিঠা এই পিঠা দেখাবো। এই দেখুন, এই যে আমাদের পিঠা। তো আপনারাও কি পছন্দ করেন মাহিরার মতো এমন পিঠা খাওয়া? মাহিরা খাবা? নাও। তো আমাদের আয়াত বাবু এখন এখানে চুপচাপ বসে রয়েছে। আয়াত বাবু নাও নাও। আয়াত বাবু খাবে না। তো আজকে হচ্ছে মাহিরা চাচু বাংলাদেশ থেকে এসেছে, এজন্য মাহিরা নানিকে কালকে বলেছিল যে নানিমণি আমি একটু এ খাবো, পিঠা খাবো। তো ওর নানি পিঠা বানিয়ে পাঠাইছে, তালের পিঠা আর হচ্ছে পাকান পিঠা, মানে পোয়া পিঠা। আপনারা কে, আপনাদের ভাষায় কে কি বলে থাকেন তো আমাদেরকে একটু জানাবেন। আর আগের দিন আমরা ব্লগ করতে করতে এ হয়ে গিয়েছিলাম, কারণ আমার ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। ওই যে এগুলো মাহিরার বার্থডে গিফট। তো আমি আপনাদের আমার ঘর, আমার একটা গিফট আছে, আপনাদেরকে সবাই আমি একটু দেখাবো। এই দেখুন, এই দেখুন, এটা দিয়েছিল মাহিরার আব্বুর একটা জুনিয়র ভাই। তো আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন হয়েছে বলবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।